Good afternoon friends, welcome back to my channel. Good afternoon বলাটা ঠিক হলো কিনা আমি জানি না, কেন এখন বাজে বেলা বিকাল 5টা। গুড ইভিনিং বলাটাই ঠিক ছিল, গুড আফটারনুন নয়। আমার ঘরে গুড আফটারনুন হতে পারে, কিন্তু অন্য ঘরে এখন চা খাওয়া হয়ে যায়। আর আমার মেয়ে দেখো স্কুল থেকে এলো, এই আর চুলগুলো দেখো মুখের মধ্যে পড়ে।
একটু জল দাও তো।
এই স্কুল থেকে এসে আমি বললাম পাস্তা আছে, তারপরে রান্না করা আছে, ভাত আছে, রুটি আছে, খা। না, আমি এসব কিছু খাবো না। আমি কি খাবো? আমি এখন গার্লিক ব্রেড খাবো। বোঝো, এখন এই চপারটা কিনেছি, এই চপারটা দিয়ে উনি গার্লিক ব্রেড করছেন। দেখো নিজে ওস্তাদি, ওয়াও ফ্যান্টাস্টিক। হচ্ছেই না,
জল একটু।
ভেঙে না যায়। জিনিসটা কিন্তু খারাপ নয়, ভালোই জিনিসটা। দেখো চুলগুলো বাঁধেনি, এলোকেশি মতো রয়েছে। তো চলো ব্লগটা শুরু করলাম বিকেল 5টা 10-15 থেকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। হেভি হয়েছে খেতে। এই দেখো, তোর হাতে তৈরি বলে কথা।
আমার হাতে তৈরি বলেও কথা।
দেখি আমাকে একটা দে, তাহলে আমিও খাই, তুই যখন তৈরি করেছিস। 5টার সময় এসছে মেয়ে স্কুল থেকে, এখন বাজে 6টা। এই সব তৈরি করে খাবে, নিজেই তৈরি করলো। আমি শুধু একটু রসুনটাই ছুলে দিলাম, আমাকে কোনো বিশেষ হেল্প করতে হয়নি।
হয়েছে না? চিজটা দিলে আরো ভালো লাগতো, চিজ স্লাইস নেই, মেয়োনিজ দিলে।
রসুনের গন্ধটা মনে হচ্ছে একটু বেশি আসছে না?
হুম, তো গার্লিক ব্রেড কি এমনি নাম দিয়েছে?
এই রসুনটাকে তুই যদি সকালবেলা খালি পেটে খাস, কত উপকারী জানিস? এক কোয়া রসুন, এক কোয়া রসুন আনতে বলবো বাবাকে, সকালবেলা একটু গুড় দিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিবি। কাঁচা হলুদ, এগুলো সকালবেলা খালি পেটে খাওয়া খুবই উপকারী।
গান চালাচ্ছি,
না গান চালাচ্ছি এখন। যাই হোক, আমার মেয়ে এইটা হওয়াতে, আর যে জলের বোতলটা কিনেছি তোমরা দেখেছো, সেটা হওয়াতে জলের পরিমাণটা একটু বেড়েছে। আর ওই মেয়ের জলের বোতল এখানে পড়ে আছে, কলেজে নিয়ে যায়নি, দেখো চিন্তা কর।
গান চালাচ্ছি।
তো চলো খেয়ে নিক, আমি একটু পরে সন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে। এখন চা বসিয়েছি, মাস্টারমশাই এসছে প্রাপ্তিকে পড়াতে। ভাইকে জিজ্ঞাসা করলাম, আমার পিস্তত ভাই এসছে, ভাইকে জিজ্ঞাসা করলাম চা খাবি? বললো না, চা খাবো না। তো কিছুই খাবে না, একটু বেরোবে আবার বন্ধুদের সাথে আড্ডা মারতে। ওর এখানে বিরাটিতে নতুন বন্ধু হয়েছে। আরে চা পাতার কৌটো আমি খুলতে পারছি না, চায়ের জল ফুটে অল্প হয়ে গেল। আমি এত পরিমাণে জল খেয়ে নিলাম, এত গলা শুকিয়ে গেছিলো, এখন আমার শরীর আইঠাই আইঠাই করছে। বিস্কুট আর খাবো না, শুধু চাটাই খাবো। স্যারের জন্য চা বসিয়েছি, তাই নিজের জন্য একবারে করে নিলাম। হাজব্যান্ডও এখনও ঘরে আসেনি, তো দেখি, আমার তো মনে হয় না এসে আর চা খাবে, কারণ সে স্টেশন চত্বরে বসে আড্ডা মারবে বন্ধুদের সাথে।
সেখানে চা খাবে, র চা অনেকবার। ঘরের চা তার ভালো লাগবে না, বুঝলে না? যেদিন ঘরে থাকে সেদিন হুকুম করে চা করো, তখন হুকুম করে। আর সকালবেলা দুবার হুকুম করে, সকালে ঘুম থেকে উঠে একবার আর স্নান করতে যাওয়ার আগে একবার। তো চলো আমার চা কমপ্লিট, একটু গুলিয়ে নিই। উল্টো দিক দিয়ে গুলাচ্ছি, কারণ এই দিকটা দুধ চায়ের মধ্যে চিনি গুলিয়েছি। চলো দুধ চাও কমপ্লিট, সপ্তর্ষিকে দিই। তরমুজ নিয়ে এসেছিলো ঠাকুরের জন্য, কালকে কেটেছিলাম, কিন্তু কখনোই কাটা ফল এতক্ষণ রেখে খেতে নেই, কিন্তু আমরা খাচ্ছি। কি করব বলো তো, ফেলে দেবো? ফ্রিজে রাখা ছিল, অনেকক্ষণ আগে আমি বার করে রেখেছি। তো এটাই এখন কেটে সবাইকে দিই, সবাই একসঙ্গেই খাই। যদি কিছু হয় সবার একসঙ্গেই হবে। কাটা ফল কখনোই খেতে নেই, জ্ঞান পাপি। ফ্রিজে রাখা ছিল, আর ফ্রিজে রেখে তো খেতেই নেই। কালকে ঠাকুরকে দিয়েছিলাম, তারপরে কেউ খেলো না। কালকে হাজব্যান্ডকে বললাম রাত্রেবেলা খাবে, এর বলে রাত্রেবেলা কেউ তরমুজ খায়? এলোই রাত্রেবেলা সে অফিস থেকে, তো কখন দেবো তাকে তরমুজ? মেয়েরা বললো খাবে না। তো দেখো এখনও এতখানি রয়েছে, এটাও কাটতে হবে। তরমুজটা ভালো খাওয়া, সব রকম ফলই বছরে সিজনেবল সব রকম ফলই খাওয়া উচিত, কিন্তু বেশি লাল টকটকে নয় জিনিসটা। মিষ্টি আছে, মিষ্টি যে নেই তা নয়, মিষ্টি আছে। চলো, আমার ভাই খেলা দেখছে আর ওয়াও ওয়াও করছে সমানে। চলো কেটে দিয়েছি, এবার সবাইকে দিয়ে দিই। কোথায় যাচ্ছিস? দেখো এখন বন্ধুর ফোন এসছে, দৌড়চ্ছে। এই হচ্ছে ছেলেদের লাইফ, বুঝলে বন্ধুরা? স্যাট স্যাট রেডি হলো, উমা উমা চলেও গেল। আরে চুলটা দেখে যায় না একটুখানি, কেমন লাগছে তোকে? একটু কোথায় দেখি কেমন লাগছে। এসে খাবি তো না, বন্ধুদের সাথে খেয়ে আসবি? বাবা কি লম্বা দেখো আমার ভাই, বাপরে বাপ। এটা আমার বড় পিসির ছেলে, একটি মাত্র ছেলে রত্ন আমাদের।
বাবারে।
রত্ন, তুমি খাবে তো এসে রত্ন? আচ্ছা ঠিক আছে, খেয়েও কিন্তু ভাতই করবো Ratna. Friends, welcome back to my channel. সুন্দরী চললো এখন কলেজে,
কোথায় আছে?
ট্রেনে করেই যাবে আজকে। দুর্গা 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 দুর্গা। এই লম্বু, তোকে খেতে দেবো? কখন খেতে দেবো তোকে আমি? যা তুই যা যা করণীয় করে নে, তারপর তোকে খেতে দিচ্ছি। তোকে খেতে দেবো? পরোটা আছে, আলু তরকারি আছে।
আবার ঘুম পাচ্ছে? এত ঘুমিয়েও ঘুম পাচ্ছে? যা খেতে দেবো তোকে, দিয়ে দেবো খেতে, খেয়ে দে পড়তে বস, তারপর আমার এডিটিং করে দিবি তুই। এই দেখ কি রে, দেখ কি এডিটিংটা করে দিবি, তুই ভালো এডিটিং করিস। জানো বন্ধুরা, আমার ছোটো মেয়ে আমাকে এডিটিং করে দেয় চ্যালেঞ্জ ভিডিও। আমার ছোটো মেয়েটা খুব ভালো গো। যারা ওকে বলো ন্যাকা ন্যাকা, তাদের অনেক ধন্যবাদ, কিন্তু আমি জানি আমার মেয়ে ন্যাকা নয়, আমার মেয়ে মিষ্টি মেয়ে। তো চলো খেতে পারি। কুকুরটা রোজ সবসময় চিল্লাতে থাকে, রাত নেই বিরেত নেই সকাল নেই, সারাক্ষণ ভৌ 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 করেই চলেছে। কে বলতো? এই যে পাশের বাড়ির কুকুরটা, কুকুর পোষে সারাদিন চিল্লায়, কেন কি জানি। তো যাই হোক, এখন সকালে ব্রেকফাস্ট হচ্ছে। ভাইকে 4টে পরোটা দিই, আর আমি আর প্রাপ্তি দুটো দুটো করে খাই। আর প্রীতির জন্য 2-3টে রেখে দিলাম। আমি আলুর তরকারি খাবো না, ওদেরকে আলুর তরকারি দিই। হাতা পাচ্ছি না খুঁজে, পেয়েছি। এই বাটিটার মধ্যে ভাইকে দিই। ভাই আজকে চলে যাবে, দুদিন এসে থাকলো আমার বাড়ি। এই পড়িস না, খিদে আমারও পেয়েছে, পেটের মধ্যে চুচু করছে জানো তো। চলো বাদ বাকিগুলোতে দিয়ে দিই। তো এখন ঘর দোর ঝাড় দেওয়ার পালা, সব ঘর দোর একদম অগোছালো হয়ে পড়ে আছে আমার। তো এখন সব ঝাড় দিয়ে বিছানা তুলে, দেখো কালকে লেজ খেয়েছে মেয়েরা, লেজের প্যাকেট এগুলোতে করে এসছিল, এখানেই ফেলে রেখে দিয়েছে। তো কালকে আমার ভুতুরে জ্বর এসছিল 100-র মতো, তারপর একটা ক্যালপল খাওয়াতে ঠিক হয়ে গেছে। তো এখন বিছানাপত্র সব পড়ে আছে, বিছানাপত্র তুলতে হবে, ঘর ঝাড় দিইনি, আর মুছবো না, এমনি ঝাড় দেওয়া থাকবে। আজকে দিদি আসেনি, বাসনও পড়ে আছে, বাসনও মাজতে হবে। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, পরে আবার কথা বলছি তোমাদের সাথে। রেখে দিই। ঝাড় দিয়ে বিছানা সমস্ত তুলে ঘরদোর পরিষ্কার করে হাঁপিয়ে গেছি। এখন একটু ফ্যানের তলায় বসলাম। ভাই গেছে স্নানে, ভাই না বেরোলে স্নান করতে যেতে পারছি না। তারপর পুজোর ব্যাপার। আজকে গরমটা বেশ পড়েছে, গরমটা আজকে, কেননা 2-3 দিন ধরে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর তারপরে আবার গরমটা পড়েছে। আমি এসি চালিয়ে শুয়েছি, ওই যে ঠান্ডা গরমটা লেগে কালকে ভুতুরে জ্বর এসেছিলো। তো আপাতত আর ঠাকুরের কৃপায় আসেনি। আর তোমরা বিশ্বাস করবে কি না জানি না, কালকে সারাটা রাত্রির আমি ঘুমাতে পারিনি।
কেন ঘুমাতে পারিনি তা জানি না, ঘুম আমার এলোই না। কত ধরনের আজে বাজে কত চিন্তা মাথার মধ্যে আমার ঘুরছে। তারপরে ভোর 5টা আমার দেখি হাজবেন্ড ঘুমের ঘোরে টলতে টলতে আমাদের ঘরে যাচ্ছে। কালকে ভাই যা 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 সানে যা, বা কালকে ভাই এসছে, ভাই আর এ শুয়েছে, আমার হাজবেন্ড এক ঘরে শুয়েছে, আমি আমার দুই মেয়ে এক ঘরে শুয়েছি। এবারে দেখি 5টার সময় হাজবেন্ড টলতে টলতে যাচ্ছে ঘুমের ঘরে। আমি কোথায় যা, আমি তখন বেরোচ্ছি, ঘুম আসছে না, মানে কী করবো, ভোর 5টা বেজে গেছে, একটু বারান্দায় গিয়ে দাঁড়াই। ও বাবা, তারপরে দেখি আমি কি কোথায় যাচ্ছ, বলে এসি বন্ধ করলাম, এসি বন্ধ করে দিয়েছে। আবার সে শুয়ে পড়লো, আমার আর ঘুম এলো না, আমি বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকলাম। দেখলাম কত লোক মর্নিং ওয়াক করছে, বেশ ভালো লাগছিলো দাঁড়িয়ে থাকতে। মন্দির দিকে তাকিয়ে রাখলাম কিছুক্ষণ, ফ্ল্যাটটা দেখলাম কিছুক্ষণ, এত বড় ফ্ল্যাট হয়ে গেছে, বিশাল ফ্ল্যাট হয়েছে। একটু আকাশ বাতাস হলো, আগে খোলামেলা দেখতে পারতাম, এখন খোলামেলা দেখতে পাই না, চারিধারে শুধু ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট। তো যাই হোক, তারপর 5টা 5:30টায় গিয়ে শুলাম, তারপরে একটু অঘরে ঘুমালাম। তারপর আবার 7:30টার সময় লিপি চলে এলো, উঠে আমি ওকে শুধু জাস্ট বলে দিলাম কী কী রান্না করতে হবে, তারপর শুয়ে পড়লাম, তারপর 10টা পর্যন্ত ঘুমালাম, তারপর আর ঘুমাইনি। তো ঘুমটা তো পোষাতে হবে, এই এক একদিন আমার এরকম ঘুমটা একদম চটে যায়, একদম ঘুম হয় না, জানো না, একদম ঘুম হয় না। তো জানি না দুপুরবেলা ঘুমাতে পারবো কি না, কেননা কালকে একটা এডিটিংয়ের কাজ করিনি, আজকে সেটা করতে হবে। তো চলো প্রাপ্তি স্নানটা করে আসুক, তারপর আমি স্নানে যাবো। বন্ধুরা, সেই যে সকালবেলা ভ্লগটা শেষ করেছিলাম, তারপর থেকে আর ভ্লগটা করা হয়নি। তো এই কেননা গতকাল রাতে ঘুম হয়নি বলে ঘুমিয়ে পড়েছিলাম।
চিজি,
তো এই দেখো আমার ওট তৈরি করা দেখে আমারও খেতে ইচ্ছা করছে।
খুব চিজি হয়েছে না?
হ্যাঁ, পুরো চিজি হয়েছে, সত্যি চিজি হয়েছে। দিদিভাইকে দিলেই
ও খাবে না বললো।
এগুলো খাওয়া ভালো। এটা ক্যাপসিকাম আছে, পেঁয়াজ কুচি, চিজ এইসব আছে। ওই তো চিপসের থেকে আর ম্যাগির থেকে এইসব জিনিসগুলো তৈরি করে খাবি। এই বাবাকে ফোন করে একটু বলে দে তো দুধ আনতে, দুধটা খাবি, দুধটা একটু বেশি বেশি খাবি, তোদের দুধের দরকার শরীরে, বুঝতে পারলি?
Pizza, healthy healthy pizza.
হ্যাঁ, চুলটা একটু খোপা করে বাঁধ, নালে যা লাগে না তোকে দেখতে বন্ধু, পুরো এলোকেশি পাগলের মতো। দিদিভাই খাবে না? এইটা হয়ে ভালো হয়েছে, জলের পরিমাণটা একটু ঠাকুরের কৃপায় বেড়েছে সত্যি করে। প্রীতি খাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু প্রাপ্তিকে যখনই দেখছি তখনই খাচ্ছে বসে বসে, কেন প্রীতি তো কলেজে থাকে, ওকে দেখতে পারি না, বা ঘরে এসে খায় কিনা ওই ঘরটায় বসে থাকে বুঝতে পারি না।
Try করে দেখি।
কেমন হয়েছে? খাচ্ছি, তুই খা, খাচ্ছি আমি, ভিডিওটা করে নিই তারপর খাচ্ছি। ইয়াম্মি, তাই চিজি হয়েছে, খা।
খুব চিজি হয়েছে।